হ্যাঁ, মডুলার সব রকম প্লেট। এটা ক্লাসিক প্লেট আছে, এটা এখন এটা লেটেস্ট, এটা বেশি চলছে ভালো।
হ্যাঁ,
এটা দশ বছরের আপনার গ্যারান্টি আছে। এটা এটা ভোল্ট, এটা একটা ভোল্ট স্পেশাল একটা মডেল আছে এটা।
দশ। আচ্ছা, এর মধ্যে রয়েছে তাই তো?
হ্যাঁ, এটা উডেনের মধ্যে আছে। এটাই ফিনোলেক্সে তা আছে two point five।
আচ্ছা, Two point five.
প্রীতমে LED আছে, দু বছর গ্যারান্টি আছে এটা।
হুম,
এটা আছে আপনার ছ ওয়ার্ডের, এটা ছ ওয়ার্ড।
ছ কত ওয়াট? এটাও ছ ওয়াট।
হ্যাঁ, এটা ছ ওয়ার্ড ওয়ার্ডের সারফেস আছে।
হুম
এটা আলোটা একটু বেশি হবে, ছ ওয়ার্ড আছে, বারো ওয়ার্ড। পিভিসি বক্স আছে, প্রীতি প্লাস্টের পিভিসি বক্স আছে। এটা পনেরো অ্যাম্পিয়ার টু কাটিং আছে। এটা ফ্যান বক্স পাবেন, এটা ফ্যান বক্স এটা ওয়ারিং করবেন তখন এটা আপনাকে এটা এটা এই দেখুন চার্জ করতে হবে।
হুম হুম কনসিল যখন করে তা। আচ্ছা, হুম হুম
আর চার্জ করার পরে ডিজিটাল, হ্যাঁ এটা ডিজিটাল কেসিং আছে।
ডিজিটাল তাই তো?
এটা এটা কেসিং দু রকম আছে, আপনার কেজি হিসাবে পাওয়া যায়।
কেসিং কেসিং পাইপ।
এটা আপনার এলইডি লাইটে এখানে দেখুন একটা এটা আছে মাল, এটা যেটা আছে রিঙ্গো।
আচ্ছা, নমস্কার দাদা, আপনার নাম?
রিঙ্গোতে আপনি এটা দু রকম কাজ করতে পারেন। নমস্কার, আমার নাম অনু বোথরা।
আপনার শপ নেম কি রয়েছে?
আমার স্বপ্নের মার্কেট ইলেকট্রিক্যালস, সেলেটি মার্কেট, তিন নম্বর গেটের সামনে আছে একদম।
যদি কেউ চান আসতে হাওড়া থেকে বা শিয়ালদা থেকে কিভাবে আসবে?
তো হাওড়া থেকে আসতে গেলে এখান দিয়ে সোজা বাস ধরে এখান দিয়ে এসে আপনি টিবোর্ডে আসবেন, তিন নম্বর গেট অন্নপূর্ণা মিষ্টি দোকান, আর ওখান দিয়ে আপনার সোজা করে রাইট সাইডে একদম দু নম্বর গেটে, তিন নম্বর গেট থেকে এসে আপনার দুই সেকেন্ড নম্বর শপ আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, মেনলি কিসে মানে কি রাখছেন এখানে?
মেনলি আমার ইলেকট্রিক্যাল গুডসের আছে, আপনি যেরকম এরকম সুইচ মডুলার সুইচ পাবেন, আর প্রীতমের আপনার কালার সুইচ পাবেন, প্রীতমের সব মডুলার এলইডি এলইডি আপনার অনেক রকম আছে, এলইডি পাবেন।
হুম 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 হুম
আর ওরপরে আপনার অনেক রকম বাল্কেট আছে, বাল্কেট পাবেন, পিভিসি পাইপ আছে, পিভিসি পাইপ পাবেন।
হুম হুম সব। তারপরে ফিনোলেক্সের তার রাখছেন,
আর ফিনোলেক্সের তার আছে, এটা এখানে সব রকম ফিনোলেক্সের তার আপনি পেয়ে যাবেন।
হুম, প্রীতমের সুইচ রাখছেন।
আর হ্যাঁ, প্রীতমের সুই আছে, যেমনি এটা প্রীতমের সুই আছে এটা।
আচ্ছা আচ্ছা, যদি কেউ বাইরে থেকে মাল নিতে চায় সেক্ষেত্রে ডেলিভারি পসিবল?
হ্যাঁ, বাইরে থেকে মাল নিতে ডেলিভারি পসিবল আছে, যেখানে আপনার হবে ওখানে ট্রান্সপোর্ট দিয়ে মাল চলে যাবে।
মাল চলে যাবে তাই তো?
আর এখানে আরেকটা ফ্যাসিলিটি আরও দিতে পারি কি, যদি আপনাকে না আসতে হয়, যদি অসুবিধা থাকে তাহলে অনলাইন পেমেন্টেরও সুবিধা আছে।
অনলাইন পেমেন্টের সুবিধা রয়েছে।
অনলাইন পেমেন্টে আপনাকে আপনাকে পেমেন্ট হয়ে যাবে আর মালটা চলে যাবে, যদি কেউ না আসতে পারে তো।
হুম, মালটা চলে যাবে তাই তো? আচ্ছা
আর এমনি সুইচে অনেক ভ্যারাইটিও আছে।
আচ্ছা, মোটামুটি স্টার্টিং কি রয়েছে আপনার?
মোটামুটি স্টার্টিং যদি আপনি বলেন তো নর্মাল সুইচের স্টার্টিং আছে, ওটা আপনার এগারো টাকা পিস পড়ে সুইচের দামটা, এটা নর্মালে।
হুম হুম হুম
আর আরেকটা মডেলের আছে পিসি মডেলের, ওটা আপনার পড়ে চোদ্দো টাকা পিস পড়ে।
হুম
আর আপনার কালার্সের আছে সুইচ, কালার্সের ওটা আপনার আঠেরো টাকা পিস পড়ে।
হুম কোন কোন কোম্পানি রাখছেন আপনারা?
ঠিক আছে। আমার বেসিক্যালি প্রীতমে আমার ডিলারশিপ আছে, আর অ্যাঙ্কারে আছে, অ্যাঙ্কারে মাল আছে, আর মডুলারও আছে, এটা আছে।
হুম হুম তা চলুন দেখান কি কি দেখাবেন, শুরুতে কি দেখাবেন?
হ্যাঁ, শুরুতে এই দেখুন এটা আছে প্রীতমে, এটা সুইচ আছে, এটা মডুলার, এটা ফ্ল্যাট জিরো ডিগ্রি আছে, এর দাম আপনার সতেরো টাকা পিস পড়বে এটা।
হুম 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 আচ্ছা, সতেরো টাকা পিস। এক বাক্স ক পিস থাকছে?
হ্যাঁ, এটা সতেরো টাকা, এক বাক্স কুড়ি পিসের বাক্স থাকছে এটা।
যদি কেউ নিতে চায় তো বাক্স কি পুরো নিতে হবে না কেটে দেবেন?
বাক্স পুরো নিতে পারেন হোলসেলে, লেকিন যদি এমনি কেউ নিতে চায় তো রিটেলও, হ্যাঁ তো আপনি রিটেল হিসাবেও আপনি হোলসেল রেটেই পাবেন আপনি।
কেউ যদি বলো আমার দশ পিস ছ পিস চাই, তো সেক্ষেত্রে আপনি আচ্ছা, মানে রিটেলের যদি নিতে চায় হোলসেল রেটেই পাবে।
হ্যাঁ, তাহলে হোলসেল রেটেই পাবে। যদি আপনি বলেন কি পাঁচ দশ পিস লাগবে তাহলেও পাবেন, লেকিন ওই হোলসেল রেটেই পাবে।
বাহ বাহ, হ্যাঁ, হোলসেল রেটেই পাবে, বাহ।
আমরা এটা দেখি না কি পার্টি দশ পিস নিচ্ছে কি কুড়ি পিস নিচ্ছে, আমরা হোলসেল রেটেই দিই আমরা।
হুম, কুড়ি পিস নিচ্ছি। আচ্ছা, তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
আর ওর পরে হচ্ছে এই অ্যাঙ্কারের সুই আছে, এটা অ্যাঙ্কারের সুইচ আছে, অ্যাঙ্কারের সুইচ আপনারা তো জানেনই, অ্যাঙ্কার সুইচ এটা ব্র্যান্ডেড মাল আছে, আর ওটা আপনার সাদাও হয়, এটা ব্রাউনও হয়।
হুম, হুম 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 মানে কালার ভ্যারাইটি দু তিন রকম পেয়ে যাবে।
হ্যাঁ, দু দু রকম হয়, দু রকম আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এখন তো মডুলারের যেগুলো চলছে খুবই সুন্দর, মানে ফ্যান্সি মাল।
আর হ্যাঁ মডুলার, হ্যাঁ মডুলার সব রকম প্লেট। এটা ক্লাসিক প্লেট আছে, এটা এখন এটা লেটেস্ট, এটা বেশি চলছে ভালো ক্লাসিক প্লেট।
হ্যাঁ,
এটা এটা স্টার্টিং আছে আপনার, এটা দুশো থেকে স্টার্টিং আছে।
এগুলো কিরকম রয়েছে স্টার্টিং? দুশো টাকা থেকে স্টার্টিং পার পিসের বললেন।
হ্যাঁ আড়াইশো, হ্যাঁ পার পিসে। আর মডুলার হিসাবে দাম বাড়বে, যেরকম যেরকম মডুলার হবে, টু মডুলার, ফোর মডুলার।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি সব প্রীতমের দেখাচ্ছেন?
হ্যাঁ এটা সব প্রীতমের সব। আর প্রীতমের, হ্যাঁ প্রীতমে আবার এটা নর্মাল আছে, আর এটা আছে আবার নন মডুলারে বসবে এটা, মানে যদি মডুলার নাও থাকে তাহলে এটা নন মডুলারে কাজটা করবে, এটা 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 হবে।
প্রীতমের মাল রয়েছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ।
এটা এটা দশ বছরের আপনার গ্যারান্টি আছে এটা।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে? দশ বছরের, তাই তো?
হ্যাঁ দশ বছরের গ্যারান্টি আছে। আর রেগুলেটর ফেগুলেটর আপনার দু বছরের গ্যারান্টি আছে আপনার।
হ্যাঁ, দু বছর গ্যারান্টি থাকবে, মানে এর আগে খারাপ হলে মাল ইয়ে হবে, তাই তো?
হ্যাঁ আর হ্যাঁ একদম। আর ওপরে আবার এলইডি আছে এখানে।
বাহ। হুম, আর এদিকে রয়েছে দেখছি, এদিকেও সুইচ রয়েছে প্রীতমের, নানা রকম ভ্যারাইটি।
হ্যাঁ এখানে অনেক রকম আছে, যেমনি এটা আছে, এটা একটা আছে, এটা এটাকে বলা হয় এটা ভোল্ট, এটা একটা ভোল্ট স্পেশাল একটা মডেল আছে এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং রানিং মডেল।
এটা আপনি যেটা হ্যাঁ ক্লাসিক, ক্লাসিকের সমান সমান ভোল্ট আছে, দামে কোনো তফাৎ নেই, দাম একই আছে, লেকিন এটা কোয়ালিটিটা একটু বেশি ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটি আছে, বেস্ট কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ ভোল্ট আছে। হ্যাঁ আর আরেকটা মডেল আছে, এটা স্লিক আছে, এটা স্লিক।
আচ্ছা আচ্ছা, বাহ।
স্লিকে আপনি দু রকম পেয়ে যাবেন, একটা তো হোয়াইট আর একটা আপনি এটা গ্রে।
হ্যাঁ হ্যাঁ, মানে দু রকম কালার পেয়ে যাবে, কালার ভ্যারাইটি দু রকম পেয়ে যাবে।
হ্যাঁ দু রকম স্লিকও পেয়ে যাবে। হ্যাঁ আর এটা আপনার আপনি ফ্ল্যাটও ওই রকম পাবেন, ফ্ল্যাটেও হোয়াইট আর স্লিক, এটা দুটোই আপনি পাবেন।
বাহ। আচ্ছা আচ্ছা, তারপরে?
এটা এটা ওরপরে আছে আপনার এখানে বিভিন্ন রকম এটা আছে, আবার এখানে আছে অনেক রকম আপনার কালার আছে আপনার এখানে।
হুম হুম, আচ্ছা,
যেমনি আপনি একটা এখন ব্ল্যাক এসছে, হ্যাঁ তো ব্ল্যাকের মধ্যে এটা পাবেন আপনি পুরো।
ব্ল্যাকের মধ্যে। হুম হুম,
ওরপরে আবার বিভিন্ন রকম উড প্লেট পাবেন।
হ্যাঁ, এটা উডেনের মধ্যে রয়েছে, তাই তো?
আর এটা আপনার এটা হ্যাঁ এটা উডেনের মধ্যে আছে, এটাই এখন রিসেন্টলি বেশি রানিং চলছে।
আচ্ছা, রানিং চলছে, খুব চলছে।
হ্যাঁ এটাই বেশি চলছে।
আচ্ছা
তারপরে এটা আবার আপনার সিলভার আছে, তো সিলভারে পুরো সিলভারটা হয়ে যাবে আপনার, সুইচ সকেট আর প্লেট পুরো সিলভার এক কম্বিনেশন, এটা উডের কম্বিনেশন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, পুরো সিলভার। বাহ।
এটা আছে আপনার ব্লু, আবার এটা আছে আপনার এটা একটু
হুম, মানে একই কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ একদম পেয়ে যাবেন। আর এটা আপনার প্লেট সব কাঁচের আছে, ক্লাসিক প্লেট যাকে বলে, এটা পুরো কাঁচের লুক হবে এটা।
বাহ। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ, খুব সুন্দর।
তো এরকম আছে এটা।
আর তারপর নেক্সট কি দেখা যাচ্ছে? ফিনোলেক্সের তার দেখান।
হ্যাঁ ফিনোলেক্স এটা তার আছে, এটা এখানে এটা ফিনোলেক্সের তার আছে two point five।
হুম, দেখান দেখি। Two point five মেন লাইনের তার বা ভালো কোয়ালিটির তার দেখান।
হ্যাঁ আর যদি আপনি আর আর যদি কোনো আপনি নর্মাল তার নিতে চান তাহলে এটা নর্মাল তার আছে, এটা পিও পিও আছে, এটা এটা লোকাল রেঞ্জে অনেক স্ট্যান্ডার্ড তার আছে এটা।
হুম, কি কোম্পানি রয়েছে? পিও। হুম, কি দাম রয়েছে এটা বাস্কেট?
এটা এটা দাম পড়ে যাবে, এটা আপনার যেমনি ওয়ান এম এম সাতশো টাকার মতন পড়ে যাবে।
হুম,
আর হ্যাঁ আর যদি হ্যাঁ হ্যাঁ আর যদি এটা আপনার নব্বই মিটারের তার আছে পুরো।
ওয়ান এম এম সাতশো টাকা বক্স, পার বক্স, তাই তো? এটা এটা কতটা কোয়ান্টিটি রয়েছে? নব্বই মিটার।
আর যদি কেউ আরও কোয়ান্টিটিতে নেয় তাহলে ওটা কিছু আরও কনসিডারেশন করা যায় এটা, যদি আরও বেশি, হ্যাঁ যদি বেশি কোয়ান্টিটি হ্যাঁ যদি নেয় তাহলে ওটা কিছু হ্যাঁ ওটা একটু নেগোসিয়েশন এটা হতে পারে, এটা কোয়ান্টিটি হিসাবে।
হুম হুম, আচ্ছা, মানে বেশি কোয়ান্টিটি বালকি মাল যদি নেয় তাহলে দাম আপনি অবশ্যই নেগোসিয়েশন করবেন। বাহ বাহ।
এমনিতে একটা কলের দাম বললাম।
আচ্ছা, তারপরে নেক্সট।
আর এদিকে আবার এদিকে আছে আপনার অনেক রকম বিভিন্ন রকম কর্ড আছে।
হুম, দেখান।
যেমনি এটা এটা বিভিন্ন রকম এটা কর আছে, এটা এটা আপনার কম রেঞ্জের আছে।
হুম
এটা
হুম কি দাম রয়েছে এটা? স্টার্টিং কি রয়েছে?
এটা দাম আছে আপনার, এটা পড়ে যাচ্ছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পার পিস, তাই তো?
হ্যাঁ, পার পিস। এটা হোলসেল রেট পুরো বলছি একদম পুরো।
আচ্ছা, যারা নিয়ে গিয়ে রিটেলে বিক্রি করবে মোটামুটি কিরকম মার্জিন রাখতে পারবে?
হুম, এটা আপনার আমার হিসাবে দশ পার্সেন্ট মার্জিন তো কমসে কম লোক রাখেই এটাকে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আবার এইরকম কর আছে একটা, যেটা দাম আছে আপনার এটা seventy five, সেভেন্টি ফাইভ।
হুম seventy five, পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এটা সব আমি হোলসেল রেট বলছি পুরো একদম সব, পুরো কার্টুনের রেট পুরো একদম।
আচ্ছা আচ্ছা, কার্টুনের রেট বলছেন, তাই তো?
হ্যাঁ, এটা সেভেন্টি ফাইভ এটা।
আচ্ছা, তারপরে এদিকে দেখান, আর কি দেখাবেন?
তারপরে আবার আপনার এখানে এলইডি আছে, এটা
এলইডি দেখান, ওই যে মডুলার যে, হ্যাঁ এগুলো দেখান।
এটা আপনার প্রীতমের এলইডি আছে, দু বছর গ্যারেন্টি আছে এটা।
হুম দু বছর গ্যারান্টি।
এটা এমনি সারফেস আছে, এটা আছে আপনার ছ ওয়াটের, এটা ছ ওয়াট আছে এটা।
এটা কত ওয়াটের রয়েছে? ছ ওয়াটের। কি দাম থাকছে এটা?
আর ওর পরে এটা আপনার আছে তিনশো টাকা।
হুম হুম
আর যদি এটা নিচ্ছেন আপনি প্যানেলে লাগাবার জন্যে তো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এটা কত ওয়াটের?
হ্যাঁ, তিনশো টাকা এটা। এটা ছ ওয়াট, এটা হ্যাঁ এটা ছ ওয়াট।
কত ওয়াট? এটাও ছ ওয়াট।
ওর পর এটা আবার বারো ওয়াটও আছে এখানে।
আচ্ছা, এটা গোল্ড রয়েছে, এটা রাউন্ড রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
ওর পরে আবার এটা আছে, এটা আছে আপনার বারো ওয়াট।
বারো ওয়াটের।
হ্যাঁ, বারো ওয়াটের সারফেস আছে, বারো ওয়াটের সারফেস।
হুম এটা আলোটা বেশি হবে, তাই তো?
হ্যাঁ, এটা আলোটা একটু বেশি হবে, ছ ওয়াট আছে, বারো ওয়াট আছে। এটা এটা সারফেস আছে, এটা আছে আপনার পাঁচশো টাকা দাম এটা।
আচ্ছা, এটা কি দাম থাকছে? হুম পাঁচশো টাকা দাম পার পিস।
হ্যাঁ হ্যাঁ, পার পিস। আর ওর পরে এটার আপনার সারফেসও আছে, আর ওর পরে আপনার কনসিলও হয়ে যাবে এটা, যেমনি এটা আছে একদম সেম ওই রকম হয়ে যাবে এটা।
আচ্ছা, হুম বাহ। হুম আচ্ছা, এগুলোতে তো মোটামুটি ইলেকট্রিক কমই ইয়ে হয়, তাই তো? মানে কম পড়ে, কম হয়, তাই তো?
হ্যাঁ, ইলেকট্রিকের কনজামশনটা একটু কম হয়, ইলেকট্রিক কনজামশন, কেন কি এখন এলইডি চলছে।
আচ্ছা আচ্ছা, তারপর নেক্সট কি দেখাবেন?
আর পরে আবার আমার পিভিসি বক্স আছে আমার কাছে।
পিভিসি বক্স নিয়ে আসুন।
হ্যাঁ, এইটা পিভিসি বক্স আছে, প্রীতি প্লাস্টের পিভিসি বক্স আছে।
হুম হুম পিভিসি বক্স, এগুলো ওই যে ওয়ারিং এর ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, এটা যেমনি আপনার এটা পনেরো অ্যাম্পিয়ার টু কাটিং আছে এটা, তো এটা আপনার দুটো সুইচ একসঙ্গে বসে যাবে এটা পনেরো অ্যাম্পিয়ারে এরকম আছে।
হুম বাহ। আচ্ছা,
আর এইরকম পিভিসি বক্সে আরও অনেক বিভিন্ন রকম।
এটা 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 কি দাম থাকছে মোটামুটি?
এটা দাম আসছে আপনার দুশো পঞ্চাশ টাকা বাক্স, এটা দুশো পঞ্চাশ বাক্স।
দুশো পঞ্চাশ টাকা বাক্স। আপনি কি পুরো পুরো বক্সের দাম বললেন?
হ্যাঁ, এগুলো পুরো বক্স দশ পিসের এটা।
দশ পিসে দুশো পঞ্চাশ।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা বাক্স এটা।
বাহ, খুব সুন্দর, দারুণ। তারপরে সাইজে বড় তো পাবে।
আর এইরকম আপনি চার চার, হ্যাঁ চার চার, ছয় চার, আট ছয়, আট দশ, এরকমভাবে বিভিন্ন রকম সাইজে সব পাবেন।
হ্যাঁ হুম বিভিন্ন সাইজের। বাহ।
আর প্রীতি প্লাস্টও না, আপনার পরে আমার কাছে আপনার সোনি প্লাস্টে আর আর লোকাল মালও আছে, ওটাও আপনি পেতে পারেন।
হুম বাহ, খুব সুন্দর, কমে পেয়ে যাবে।
ওরা এর থেকে আরও রেঞ্জে কমে পেয়ে যাবেন আপনি পিভিসি বোর্ড।
আচ্ছা, তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
আর আর যদি আপনি লোহাতে আসেন তো লোহাতে আপনি লোহাতে প্যানেল লাইটের জন্য আপনি এটা ফ্যান বক্স পাবেন।
হুম
এটা ফ্যান বক্স এটা আছে, ফ্যান বক্স এটা পাখা লাগাবার জন্য এটা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা যে প্যানেল দেখালাম এটা, এই প্যানেলে এই বাটি সব এটা লাগে সব, এই বাটিও আপনি হোলসেল হ্যাঁ, এটা আপনার কনসিল, হ্যাঁ কনসিল যখন ওয়ারিং করবেন তখন এটা আপনাকে এটা এটা লাগবে, তো এটাও আপনি হোলসেল রেটে পাবেন।
হুম হ্যাঁ, দেওয়ালে দেওয়ালে আগে ওয়ারিং করতে সময় না, কনসিল যখন করে তা। আচ্ছা,
এটা আপনি এটা সাইজের উপর আছে, যেমনি আপনি যদি ছ ওয়াটে নেবেন তো ছ ওয়াটে আপনার মোটামুটি এটা আপনার পনেরো টাকা পিস পড়বে আপনার।
কি কি দাম থাকছে এগুলো সাইজের উপরে? হুম, Per piece. আর মেটেরিয়ালটা কি থাকছে?
আর আর মেটেরিয়াল এটা আপনার এই গ্যালভানাইজ, এটা জিআই, এটা ফ্যান বক্স এটাকে বলে এটা।
মানে চট করে জং আসবে না, তাই তো?
না জং আসবে না, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যালভানাইজ করা মাল আছে।
বাহ বাহ বাহ।
কুড়ি ওয়াট, এটা পাক্কা চার ফুট।
কুড়ি কুড়ি ওয়ার্ডে রয়েছে।
হ্যাঁ এখন হ্যাঁ হ্যাঁ জরুর একটা দেখাতে পারবো।
আচ্ছা, আপনি কি একটা টেস্টিং করে দেখাতে পারবেন? একটা জ্বালিয়ে দেখান দেখি, দেখি দেখান দেখি কিরকম আলো হচ্ছে, দর্শকদেরকে দেখাই।
লাইট অনেক অনেক বেশি আছে এর লাইট। হ্যাঁ দেখেন। আচ্ছা আরেকটা ব্যাপার আছে আমার এখানে কি, এটা আপনি যেটা এটা পাচ্ছেন এটা আপনি পুরো আপনি চার ফুটে পাবেন।
হুম, চার ফুটের।
হ্যাঁ, আর বাজারে এখন তিন ফুট সাড়ে তিন ফুট এসে গেছে এখন, তো ওটা না আমার কাছে ওটাও আছে, লেকিন এটা আপনি পুরো চার ফুটে পাবেন একদম পুরো।
আচ্ছা আচ্ছা, হুম, জ্বালিয়ে দেখান।
এই দেখুন এটা এটা অনেক পুরো পুরো লাইট আছে একদম টোয়েন্টি ওয়াট, পুরো একদম পুরো ব্রাইট লাইট আছে পুরো, যাকে বলে এটা।
বাহ বাহ, খুব সুন্দর, একদম দারুণ আলো। বাহ, ঠিক আছে, ঠিক আছে।
আর ওর পরে আরেকটা জিনিস, একটা অনেক ভালো প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্ট আছে আপনার এটা, এটা ন ওয়াট এমার্জেন্সি লাইট এটা।
হুম হুম, এমার্জেন্সি ন ওয়ার্ডের কি কোম্পানি রয়েছে?
হ্যাঁ এটা আপনার এটা এটা এভারেডি আছে আর আর ম্যাজিক আছে, এটা এভারেডি আছে এটা, আর এটা ম্যাজিক আছে।
এভারেডি। আচ্ছা, এগুলো কি প্রাইস থাকছে? কি প্রাইস থাকছে?
এটা আপনার এভারেডি দাম পড়ে যাবে এটা আপনার তিনশো টাকা।
তিনশো টাকা,
হ্যাঁ, আর ম্যাজিকের পড়ে যাবে আপনার তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা। আপনি এটা টেস্টিং করে দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দেখাতে পারবো এটাকে।
দেখান দেখি।
এটা কিছু না, এটা খালি আপনাকে চার্জ করতে হবে, আর চার্জ করার পরে এইটা এমনি জ্বলবে, এটা
হুম হুম, বাহ।
এটা জ্বলবে। আর এটা হবে এটা বারো ঘন্টা জ্বলবে এভারেডি, বারো ঘন্টার ব্যাকআপ আছে এটার পুরো।
আচ্ছা, একবার চার্জ করলে, ফুল চার্জ করলে কতক্ষণ চলবে? আচ্ছা, বারো ঘন্টা ব্যাকআপ রয়েছে একবার চার্জ করলে, তাই তো?
হ্যাঁ বারো ঘন্টার ব্যাকআপ, হ্যাঁ এটা। আর ওটা ওরকম, এটা আছে ন ওয়াট আর বারো ওয়াট, হ্যাঁ দু রকম আছে এটা।
বাহ, এটা কত ওয়াটের বললেন? ন ওয়াট আর বারো ওয়াট। আচ্ছা, একবার চার্জ করলে বারো ঘন্টা চলছে।
হ্যাঁ একবার চার্জ করলে বারো ঘন্টা আপনার এটা ব্যাকআপ দেবে।
বাহ, খুব সুন্দর। তারপরে নেক্সট কি দেখাচ্ছেন?
তারপরে আপনার যদি আপনি চান, আপনি মিটার, মিটারও আছে এখানে, মিটার আছে আপনার, এটা লোকাল মিটার আছে।
মিটার দেখান, খুলুন দেখি, খুলুন, হ্যাঁ খুলুন দেখি।
হ্যাঁ এটা আপনার লোকাল মিটার আছে, জয়পুর নিউ সাইন।
বাহ, হ্যাঁ, হুম,
এটা আপনার একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা পিস, তাই তো?
হ্যাঁ একশো আশি টাকা পিস, একদম হোলসেল রেট পুরো।
হুম, আচ্ছা, এর থেকে যদি কেউ যদি ভালো কোম্পানি নিতে চায়?
আর যদি ভালো কমে নিতে চায় তখন এটা আপনার আছে প্রীতমের, হ্যাঁ এটা প্রীতমে আছে, প্রীতমে এটা আছে আপনার, এটা নর্মাল আছে, এটা
আচ্ছা, এগুলো কি দাম থাকছে? হুম,
এটা প্রীতমের আছে, এটা প্রীতমের এটা আছে আপনার চারশো টাকা।
হুম, চারশো।
হ্যাঁ, এটা চারশো টাকা।
হুম,
আর এটা আছে আপনার ডিজিটাল, হ্যাঁ এটা ডিজিটাল আছে, এটা পাঁচশো টাকা আছে।
ডিজিটাল তাই তো? হুম, পাঁচশো।
আর হ্যাঁ, আর যদি এটাকে কেউ কোয়ান্টিটি দিয়ে মাল নেয় তাহলে এটা আপনার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হবে এটা।
হুম হুম, বাহ বাহ, বেশি বেশি কোয়ান্টিটি মাল নিলে।
পাঁচ, হ্যাঁ, বাসি নিলে ফাইভ পার্সেন্ট এটা আপনি ডিসকাউন্ট পাবেন।
বাহ, খুব সুন্দর।
কমসে কম পাঁচ দশ পিস যদি কেউ নেয় তাহলে ওটা হয়ে যাবে ডিসকাউন্ট।
হ্যাঁ, রয়েছে, এগুলো কি রয়েছে?
হ্যাঁ, সিটও আছে এখানে, আপনি বিভিন্ন রকম সিট আছে, সিটও নিতে পারেন আপনি।
সেইটা কেসিং, কেসিং পাইপ।
আছে এটা কেসিং আছে, এটা এটা কেসিং দু রকম আছে, একটা আছে এটা মেগালাইট, মেগালাইট এটা স্ট্যান্ডার্ড আছে, এটা মেগালাইট আপনার এটা পঁচিশশো টাকা বান্ডিল পড়ে, এটা এক বান্ডিলে একশো পিস থাকে এটা।
হুম, হ্যাঁ, হুম, এক বান্ডিলে ক পিস থাকবে? এক বান্ডিলে একশো পিস। এটা কত কত বাই কত রয়েছে সাইজ?
হ্যাঁ, একশো পিস আছে। এটা আছে সাড়ে ছ ফুটের সাইজ আছে এটা।
সাড়ে ছ ফুটের সাইজ রয়েছে তাই তো?
হ্যাঁ, সাড়ে ছ ফুটের সাইজ আছে, এটা আপনার পঁচিশশো টাকা বান্ডিল আছে এটা।
আচ্ছা, পঁচিশশো টাকা বান্ডিল। আর এই গোলটার গোলটা?
হ্যাঁ, আর গোল্ড এইরকম এটা মেগালাইটের পাইপ আছে, এটা আপনার একশো দশ টাকা কেজি আছে এটা।
হ্যাঁ, একশো দশ টাকা কেজি এই মালটা।
হ্যাঁ, এই এই মালটা আছে, এই মালটা এই মালটা আছে, এটা পুরো একটা ব্যাগ আছে, এক ব্যাগে দুশো চল্লিশ পিস থাকে এটা।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই মালগুলো কি কিরকম?
এটা
এই যে পাইপগুলো?
আর এই আপনার এখানে আমার এটা পাইপ আছে, এটা এইটা পাইপে আপনার কেজি হিসাবে পাওয়া যায়, এটা আপনার আশি টাকা নব্বই টাকা মতন কেজি হিসাব হয়।
হুম হুম, আশি টাকা নব্বই টাকা কেজি।
হ্যাঁ, আর যদি একটু ভালো নিতে চান তো ওটা একশো চল্লিশ টাকা।
হুম, এগুলো কি কোম্পানি রয়েছে?
এইটা আপনার প্রাপ্তি কোম্পানি আছে, আর পপুলার কোম্পানি আছে, আর মেঘালাইটেও আছে।
আচ্ছা, মেঘালয়।
মেঘালাইটেও আপনি পাবেন। এই যে মেঘালাইটের পাইপ দেখালাম, ওর কন্ডুইট পাইপও পাওয়া যাবে মেঘা।
হ্যাঁ, আচ্ছা
এটা আছে সবচেয়ে বড় সাইজ দশ বারো, এরকম ডবল বোর্ড আছে।
আচ্ছা, দশ বারো সাইজ তাই তো?
আর এখন এটা পাটা এখন অনেক ইউজ হচ্ছে, এটা আট চোদ্দো আছে, আট আট চোদ্দো আছে।
আট চোদ্দো। হুম
ওরপরে আবার এইটা সাইজ আছে, এটা আট ছয় আছে এটা।
হুম, আট ছয়।
আর এইরকম এটা আট দশ আর আট বারো সাইজও হয় এটা।
আচ্ছা,
তো আট বারো, আট দশ, আট ছয়, আট চোদ্দো সব পাটা আপনি পুরো টোটালি পাবেন, পুরো আপনি টোটাল পাবেন।
বাহ, খুব সুন্দর।
আর এখানে এটা যেমনি আট ছয় আছে, আট ছয় আপনার হোলসেল রেটে তিনশো টাকা ডজন।
এগুলো কিরকম কিরকম কি দাম থাকছে? মোটামুটি তিনশো টাকা ডজন।
হ্যাঁ, আর আপনার আট দশ আছে, আট দশে আপনার আপনার ওটা আটত্রিশ টাকা পিস পড়ে যাচ্ছে ওটা।
হুম, আটত্রিশ টাকা পার পিস পড়ে যাচ্ছে।
হ্যাঁ, ডজন বললাম না কেন, ডজন বললে বুঝতে পারা যাবে না, এই জন্য আমি পিসের হিসাবটাই বললাম।
আচ্ছা আচ্ছা,
আর আট বারো আছে চল্লিশ টাকা, আর আট চোদ্দো যেটা এটা আছে, এটা আপনার পঁয়তাল্লিশ টাকা এটা পড়বে এটা।
চল্লিশ টাকা পিস থাকছে। হুম, পঁয়তাল্লিশ টাকা পিস পড়ছে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা পিস পড়বে। আর যদি এটাকে আপনার যদি কেউ ডজন কেউ নিতে চায় পুরো, তখন এটা বিয়াল্লিশ টাকা অবধিও আসতে পারে এটা, এরকম আছে।
হুম, বাহ বাহ, খুব সুন্দর, দারুণ।
আর পরে আবার এখানে আপনি অনেক রকম গুলি পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা একটা ফিনিশিং গুলি আছে, এটা ছোট ফিনিশিং গুলি আছে, এটা আছে আপনার পঞ্চাশ টাকা প্যাকেট এটা।
হুম হুম, পঞ্চাশ টাকা প্যাকেট,
হ্যাঁ, আর এটা আছে আপনার চল্লিশ টাকা প্যাকেট, এটা পাঁচশো পিস কোয়ান্টিটি আছে এটা।
চল্লিশ টাকা প্যাকেট। আচ্ছা, একটা প্যাকেটে পাঁচশো পিস থাকছে।
হ্যাঁ, এটা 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 ছশো পিস, এটা পাঁচশো পিস।
হ্যাঁ, এগুলো দেওয়ালে মারতে কাজে লাগে তাই তো?
হ্যাঁ, দেওয়ালে মারতে কাজে লাগে এটা।
দিয়ে তারপরে স্ক্রুপ দিয়ে তারপরে জাম করে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ বাহ, খুব সুন্দর।
আর এটা আছে আপনার হাজার, এটা হাজার আছে, এটা আশি টাকা পিস এটা আপনার।
মানে এক প্যাকেটে হাজার পিস রয়েছে।
হ্যাঁ, হাজার পিস হয়েছে, মানে দশটা করে হাজার, মানে একশো করে দশটা হাজার, তো ওটা আশি টাকা প্যাকেট।
বাহ, হ্যাঁ, একশো করে দশ টাকা, আশি টাকা পিস।
আর আরেকটা আছে ফিনিশিং, ওরই ফিনিশিং আছে বড়, ওর ফিনিশিং আছে, এটা একশো কুড়ি টাকা প্যাকেট।
হ্যাঁ, আচ্ছা,
এটা এটা হাজার আছে এটা।
একশো কুড়ি টাকা প্যাকেট। মঙ্গলম
হ্যাঁ, এটা মঙ্গলম নামে আছে, এটা স্পেশাল মাল আছে এটা।
সুপার কোয়ালিটি।
হ্যাঁ, সুপার কোয়ালিটি, এটা আপনার একশো কুড়ি টাকা প্যাকেট।
হুম, বাহ, খুব সুন্দর।
এলইডি লাইটে এখানে দেখুন একটা এটা আছে মাল, এটা যেটা আছে রিঙ্গো।
আচ্ছা,
রিঙ্গোতে আপনি এটা দু রকম কাজ করতে পারেন। যদি আপনি চান তো এরকম একটা এটা জালি রাখলেন, ওর পরে আপনি চান তো এটা রাখতে পারেন, আর পরে না পুরো এটা রিঙ্গো আছে এটা।
হুম, মানে ফলস সিলিং এর একটা রিভিউ ইয়ে পাওয়া যাবে, ফিল পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ পুরো একদম, একে বলে সিক্স।
যারা যারা ফলস সিলিং করছে, মডুলার করছে, সেই ক্ষেত্রে তাদের মতন একটা ফিল পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ ফল সিলিংয়ে হবে। আর যদি কেউ মডুলার নাও করছে তাহলে এইরকম এই যে সারফেস আছে এরকম সারফেসও মাল পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাল পাওয়া যাবে। আচ্ছা, এগুলো কিরকম কি প্রাইস থাকছে বলে দিন।
হ্যাঁ ওই রকমই হবে। এটা এটা আপনার প্রাইস আছে, এটা আপনার সাড়ে তিনশো টাকা আছে।
এটা কত ওয়ার্ডে রয়েছে?
এটা ছ ওয়ার্ডের আছে।
ছ ওয়ার্ডে। আচ্ছা,
ওর পরে আবার তিন ওয়ার্ডের দেড়শো টাকা আছে, আর আড়াইশো টাকা আছে ছ ওয়ার্ডের।
তিন ওয়ার্ডে দেড়শো, ছ ওয়ার্ডে আড়াইশো।
আর এটা আপনি বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন। আর এটা আপনার ওয়ার্ম হোয়াইট আছে, হোয়াইট আছে, আর বাকি দেখুন এখানে চার পাঁচ ছ রকম কালার আছে।
হুম হুম, আচ্ছা,
তো চার পাঁচ ছ রকম কালারও আপনি পেয়ে যাবেন এখানে।
বাহ,
এটা বলতে চাই কি এমনি তো সব প্রোডাক্ট আপনি দেখিয়ে দিলাম, আর এমনি সবই প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম হুম
একবার আমার দোকানে এসে ভিজিট করুন।
হুম,
তো ভিজিট করলে বিভিন্ন রকম আরও অনেক প্রোডাক্ট আছে, যেটা একটু এখন একটু দেখাতে আরও আমি পারতে পারবো, হ্যাঁ আরও ভালো করে দেখাতে পারবো।
নতুন মাল ঢুকবে। হুম হুম
তো যদি আপনারা যদি ভিজিট করবেন তাহলে আরও কিছু আমি ভালো ডিসপ্লে দিতে পারবো।
হুম, নতুনত্ব কিছু দেখাবো।
হ্যাঁ নতুন নতুন এখন আরও মাল আসছে অনেক রকম, এলইডিতে আসছে, সুইচেও আসছে।
ঠিক আছে। হুম
আর তারপরে আবার এইটা এই এই যে মডুলার আছে, মডুলার মডুলারেতে আর একটা আপনার আলাদা ভ্যারাইটি বেরিয়েছে, তো ওটাও দেখাতে পারবো।
হুম হুম,
তো হ্যাঁ এই বলে নমস্কার।
ঠিক আছে দাদা, thank you so much সময় দেওয়ার জন্য।